ফ্যাটি লিভার সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা যে এটা তো অ্যাডাল্টদের হয়, এটা বয়স্কদের হয়, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। ইদানিংকালে দেখা গেছে, আমরা প্রতিনিয়তই দেখি ছোট ছোট বাচ্চাদের আলট্রাসোনোগ্রাফি করতে দেই, HBS hepatobiliary system ultrasonography করতে দেই, সেখানে দেখা যায় যে fatty liver grade 1, grade 2 এরকমের আমরা ইদানিং কিন্তু দেখতে পাই যে ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম বাচ্চাদের ফ্যাটি লিভার সম্পর্কে। এই ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করার আগে এই লিভার সম্পর্কে একটু আলোচনা করে নেই। হ্যাঁ, what is liver? আপনাকে প্রশ্ন করা হলে what is liver? হ্যাঁ, আপনি উত্তর দিলেন liver is the largest gland of a body. Liver শরীরের বৃহত্তম গ্ল্যান্ড, যার দুটি লোব থাকে, একটা রাইট লোব, একটা লেফট লোব। ডান লোব আর বাম লোব, আর ডান লোবে গল ব্লাডার থাকে। অ্যানাটমিক্যাল দিক দিয়ে আমি আপনাদেরকে বুঝাচ্ছি। বাংলায় এটাকে বলে যকৃৎ বা কলিজা। We also called it laboratory of a body. এটা কিন্তু শরীরের একটা ল্যাবরেটরি, এটা শরীরের একটা কারখানা। হ্যাঁ, এখান থেকেই যাবতীয় শরীরের বিপাক প্রক্রিয়া, এই বিপাক প্রক্রিয়াটা কিন্তু মেটাবলিজম সিস্টেমটা কিন্তু, এই মেটাবলিজম সিস্টেমটা কিন্তু এই লিভার থেকেই কিন্তু হয়ে থাকে। তো লিভার যাদের খারাপ, লিভার ফাংশন খারাপ, সে সব দিক দিয়েই কিন্তু খারাপ। আর এটা বিভিন্ন কারণে হতে পারে, আমি তো এই কারণগুলোই তো আলোচনা করব। বিশেষ করে বয়স্কদের হলে সেক্ষেত্রে তাও একটা কিছু মেনে নেওয়া যায়, কিন্তু বাচ্চাদের যে এই যে ফ্যাটি লিভার হচ্ছে, এই বাচ্চাদের এই ফ্যাটি লিভার হওয়ার পরিপ্রেক্ষিতে তারা যে অকালে যে জীবনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তো এগুলো কোনো রকমের গুরুত্ব দিচ্ছি না, যার পরিপ্রেক্ষিতে বাচ্চাদের অকাল মৃত্যু হয়ে যাচ্ছে। এখন এই বাচ্চাদের ফ্যাটি লিভার হওয়ার কারণটা কি? হ্যাঁ, বয়স্কদেরও যে রকমের কারণ, বাচ্চাদেরও কিন্তু ওই একই কারণ।
ফ্যাটি লিভার আমরা কখন বলবো? লিভারে সাধারণত চর্বি থাকারই কথা না, লিভারে সাধারণত চর্বি থাকার কথা না, কিন্তু বিভিন্ন কারণে যদি লিভারে 5% পর্যন্ত চর্বি আসে, এ পর্যন্ত আমরা নর্মালে নিয়ে নিই। 5 থেকে 10% যদি চর্বি আসে, এই 5 থেকে 10% চর্বিটাকে আমরা গ্রেড 1-এর ভিতরে নিয়ে নেই, গ্রেড 1 ফ্যাটি লিভার। কিন্তু কারো যদি 15 থেকে 13% লিভারে যদি চর্বি থাকে, তাহলে এটাকে গ্রেড 2-তে নেওয়া হয়, এখান থেকে গ্রেড 3-তে যায়। আর গ্রেড 3-তে যাওয়া মানেই তখন সে লিভার সিরোসিস, লিভার কার্সিনোমা, এ সমস্ত রোগগুলোতে আক্রান্ত হয়, লিভার ক্যান্সারের মতন রোগে কিন্তু আক্রান্ত হয়, লিভার সিরোসিসে আক্রান্ত হয়। আর এই সমস্ত রোগ একবার হয়ে গেলে এগুলো কিন্তু আর ভালো হয় না, এতেই কিন্তু রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। এখন এই যে ইয়ং জেনারেশন, ছোট ছোট বাবুদেরকেও এরকমের হচ্ছে, তার কতগুলো কারণ, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করতে পারছে না মায়েরা, বিশেষ করে বাচ্চাদেরকে এই যে ফর্মুলা খাওয়াচ্ছে, এই যে ননিযুক্ত খাবার খাওয়াচ্ছে, এই যে নাম বলবো না, বিভিন্ন কৌটার দুধ খাওয়াচ্ছে, বিভিন্ন দেশ থেকে কৌটার দুধ আসছে, এগুলো ফ্যাটযুক্ত খাবার, এগুলো খাওয়ার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আল্ট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে বাচ্চার ফ্যাটি লিভার, এগুলো কিন্তু খাওয়াচ্ছে। কিন্তু মায়ের দুধে ননি কম। শুনলে আশ্চর্য হবেন, এটাও কিন্তু আমাদের একটা বিশেষ করে এরকম বিসিএসে আমার অনেক প্রশ্ন এসেছিল যে কোন দুধে ফ্যাট কম, তখন কিন্তু বিভিন্ন রকমের দুধের ই করা হয়েছিল, সেখানে বলা হয় সঠিক উত্তরটা ছিল মায়ের দুধ, অর্থাৎ মায়ের দুধে কিন্তু ফ্যাটের পরিমাণটা কম। আর কোন দুধে ননির পরিমাণটা বেশি, ফ্যাটের পরিমাণটা একেবারে বেশি, সেখানে উঠে আসছে, সেখানে আলোচনায় আসছে উটের দুধ, উটের দুধে ননির পরিমাণটা সবচাইতে বেশি। মহিষের দুধেও কিন্তু ননি আছে, মহিষের দুধেও ফ্যাট আছে। তো এই রকমের ফ্যাটযুক্ত খাবার বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হয়। বাচ্চাদেরকে খাওয়ার পরিপ্রেক্ষিতে তারপর সে বাচ্চাদেরকে ওই যদিও অ্যালকোহলে লিভারে ফ্যাট জমে সবচাইতে বেশি অ্যালকোহলে। যারা অ্যালকোহল ধূমপান করছে তাদের তো ফ্যাটি লিভার আছেই, কিন্তু বাচ্চাদেরকেও অ্যালকোহল খাওয়ানো হচ্ছে না, কিন্তু ইনডাইরেক্টভাবে ওই খাওয়ানো হচ্ছে স্প্রাইট, কোক, ফান্টা, মেরিন্ডা, ওই মোজো, আরও আরসি কোলা, আরও এরকমের কত ক্ষতিকারক দিক আছে। এগুলোর ভিতরে আপনারা জানেন যে নিষিদ্ধ প্রাণীর ফ্যাট সহ আরও বেশ কিছু ক্ষতিকারক ফ্যাট এর ভিতরে থাকে। এর ভিতরে সাইট্রিক অ্যাসিড সহ আরও বেশ কিছু ক্ষতিকারক দিক থাকে, অ্যাসিটিক অ্যাসিড এরকমের অ্যাসিড থাকে। এই একাধিক অ্যাসিড থাকার পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে বাচ্চাদের লিভার কিন্তু ক্ষয় করে। আবার দেখা যাচ্ছে যে বাচ্চারা স্থূলতা হয়ে গেছে, ওবেসিটি হয়ে গেছে, ফাস্ট ফুড খাচ্ছে, বিভিন্ন রকমের জাঙ্ক ফুড খাচ্ছে, চিপস খাচ্ছে। এই চিপসটা দেখা যাচ্ছে যে নিষিদ্ধ তৈল দিয়া এটা ভাজা হচ্ছে। এই চিপসগুলো অহরহ বাচ্চারা খাচ্ছে। অনেকে আসে বলে যে আমার বাচ্চার ভাত না হলেও চলে, যদি লেজ, হ্যাঁ, যদি প্রিঙ্কেল এরকমের, যদি পটেটোস এরকমের, আলোচ এরকমের চিপস যদি 2-3 প্যাকেট যদি চিপস দেওয়া হয় তাহলে আমার বাচ্চাটাকে না দিলেও চলে। আহারে, আপনার বাচ্চাটাকে কিন্তু আপনি নিজের হাতে কিন্তু মানে তাকে জব করলেন, নিজের হাতে কিন্তু তাকে আপনি কিন্তু তাকে ধ্বংস করে দিলেন। কেন বাচ্চাকে চিপস দেবেন? চিপস খাওয়াচ্ছেন মানে আপনার বাচ্চার মানে স্মৃতিশক্তি একেবারে চিরতরে লোপ পেয়ে যাবে, ওর ব্রেন শক্তি আর মেধা শক্তি আর বাড়বে না, আর বাড়বে না। ইদানিংকালে দেখা যাচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকমের বাড়ে না। অনেকে দেখা যাচ্ছে যে আমার কাছে আসছে, উচিত ছিল বাচ্চাটাকে আমাকে একটা সালাম দেওয়া বা কোনো একটা ওলামা একরাম বা কারো বয়স্ক লোক দেখলে বলা উচিত ছিল আসসালামু আলাইকুম, কিন্তু ও আসসালামু আলাইকুম বলতে জানলেও ও বলে না। ওরে আর যদি একটা সালাম দেওয়া হয় ও তার উত্তরও দিচ্ছে না। এখন ইদানিংকালের ছেলেদের ভিতরে এরকমের অনেক কিছু পরিলক্ষিত হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে ডে বাই ডে কিন্তু বাচ্চাদের ভিতরে কিন্তু ফ্যাটি লিভার কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এখনই আপনার সুযোগ নিয়ন্ত্রণ করার। আপনি বাচ্চাদেরকে ফাস্টফুড থেকে বিরত রাখুন, বিভিন্ন রকমের পটেটোস, আলুস, লেজ, প্রিঙ্কেল এই রকমের যে খাবারগুলো খাওয়ানো হয়, ডার্ক চকলেট, হ্যাঁ, এই রকমের খাবার থেকে বাচ্চাটাকে যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে আনুন। হ্যাঁ, আপনি বাসায় যে সমস্ত খাবার টাবার খান, হ্যাঁ, এগুলো ভালো তেল টেল দিয়ে, হ্যাঁ, এগুলো আপনি পাক করুন, এগুলো আপনিও খান, বাচ্চাকেও খাওয়ান, বাচ্চাও ভালো থাকুক। Soft drink, Coca Cola, Sprite, Coke, Fanta, Mirinda, তারপর আসে আরসি কোলা, মোজো, এগুলো বাচ্চাদেরকে খাওয়ানো থেকে দূরে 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 থাকুন। বাচ্চার স্থূলতা কমিয়ে নিয়ে আসুন। তারপরেও যদি বাচ্চাদের যদি ফ্যাটি লিভার যদি দেখা যায়, আপনি আপনার অভিজ্ঞ ডক্টরের সাথে আপনি যোগাযোগ করুন। যোগাযোগ করলে ডাক্তার একটা আপনাকে ডায়েট দিয়ে দেবে, একটা নির্দিষ্ট একটা খাদ্য তালিকা দিয়ে দেবে, আপনার ওষুধ আছে, কিছু ঔষধ দিয়ে দেবে। এই ঔষধের মাধ্যমে আপনি আপনার বাচ্চাটাকে কিন্তু এই ফ্যাটি লিভারের হাত থেকে রক্ষা করতে পারেন, তথা এই ফ্যাটি লিভারে একেবারে জীবন ধ্বংস হয়ে যায়, কার্সিনোমা, লিভার সিরোসিস, হ্যাঁ, ক্যান্সার, এগুলো থেকে আপনার বাচ্চাকে আপনি কিন্তু রক্ষা করতে পারেন। কাজেই এখন রক্ষা করার সময়, আপনি যদি এটা যদি না করেন তাহলে কিন্তু ডে বাই ডে কিন্তু এটা ইনক্রিজ করবে। এবং এই ভিডিওটা, আমি যেই ভিডিওটা করলাম, এটাও সবার কাছে ছড়িয়ে দিন, কারণ এটা দেখে দেখেও কোনো মা বাবা হয়তো শিক্ষা গ্রহণ করবে যে না, আমার বাচ্চাটাকে আমি কি খাওয়াচ্ছি, টাকা দিয়ে কেন বিষ কিনে খাওয়াচ্ছি, টাকা দিয়ে কেন চিপস খাওয়াচ্ছি। বাচ্চাদেরকে এগুলো খাওয়াবেন না। আর এই বাচ্চাদের ফ্যাটি লিভার, হ্যাঁ, এগুলো ওই ডাইজেস্টিভ সিস্টেমের সাথে সম্পূর্ণরূপে জড়িত, যার কারণে বাচ্চাদের এই বিভিন্ন রকমের রোগ জড়তাও কিন্তু লেগে থাকে। তো ফ্যাটি লিভার সম্পর্কে আপনাদের যদি আরও কোনো কিছু জানতে ইচ্ছে করে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। Thank you all.